তোমার ছবি আঁকা সহজ একটি দুটি রেখায়, মুখটি তোমার ফুটে ওঠে ড্রয়িং খাতার পাতায়। ঢেউ খেলানো সাদা চুল আর মুনি ঋষির দাড়ি, তোমার বুঝি শরৎকালের মেঘের দেশে বাড়ি। গাছ আঁকি তাও তোমার মতো, ফুল আঁকি সেও তুমি। তোমার গল্পে কাব্যে আঁকা আমার জন্মভূমি। আকাশ ভরা এত আলো, সূর্য চন্দ্র তারা, ঢেউয়ের এত নদী আপন বেগে পাগল পাড়া। বৃষ্টি পড়ে পাতায় পাতায়, বৃষ্টি টাপুর টুপুর, সেই ছবিও তোমার আঁকা, তোমার রবি ঠাকুর। তোমার ছবি আঁকতে গিয়ে খাতায় আছি ঝুঁকে, তোমার ছবি আঁকা আমার বাংলা মায়ের বুকে।
নমস্কার, আমি সুতপা। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক করতে ভুলবেন না। সেই সঙ্গে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাকে উৎসাহিত ও অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।